আর এই যে অলরেডি ধান কাটা এখানে শুরু করে দিয়েছে। কি করছেন?
হ্যাঁ হ্যাঁ, দেখো ঠিক আছে, দেখো।
ঝালের ভুঁই নিড়াচ্ছেন?
হ্যাঁ
এখন তো প্রচন্ড রোদ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। বন্ধুরা এখন দুপুর 12টা বাজে আর আমি এখন মাঠে আছি, আর এখন প্রচন্ড রোদ। এই যে এটা হচ্ছে মাঠ, আর এই যে অলরেডি ধান কাটা এখানে শুরু করে দিয়েছে। আর এই পাশে যে লিচু বাগান, এই পাশে লিচু বাগান। আর এখন আমি যাবো এই সাইডটাতে। এই যে পাশে লিচু বাগান, আর লিচু বাগানের ভিতরে পেঁপে লাগিয়েছে, যে পেঁপে গাছ। এই যে এখন আমি মাঠের ভিতরে চলে আসছি, আর এই যে এখানে ফুল গাছ, আর পেছনে ঝাল আছে, পটল আছে, ওই যে ওটা পানের বরজ। এটা হচ্ছে ঝালের ভুঁই, আর ওই পাশে পটল ভুঁই, আর এই যে এটা পানের বরজ। আর এই পানের বরজে আমি এখন ঢুকবো আর তোমাদেরকে দেখাবো পানের বরজের ভিতরটা কেমন। আর এটা হচ্ছে পানের বরজ, আর আমি এখন পানের বরজের ভিতরে ঢুকবো। এই যে এটা পানের বরজের ভিতরে, আর দেখতে পাচ্ছি কি সুন্দর ভেতরটা। বাইরে কিন্তু প্রচন্ড রোদ, আর ভিতরে একদমই রোদ নাই। এটা হচ্ছে সেই পানের বরজ, আর এই যে পান ওঠানো মতন হয়ে গেছে প্রায়। আর কয়েকটা দিন পরে এখান থেকে পান ভাঙবে বা পান উঠাবে। আর সচরাচর আমরা দোকান থেকে যে পানগুলো খেয়ে থাকি এগুলোই হচ্ছে সেই পান। দেখতে পাচ্ছ প্রত্যেকটা গাছে কতগুলো করে পান ধরে আছে। সব থেকে ভালো লাগার বিষয় হচ্ছে বাইরে কিন্তু অনেক রোদ, আর ভিতরে দেখতে পাচ্ছ কি সুন্দর ছামা, আর বাইরের রোদটা কিন্তু ভিতরে খুব কমই আসছে। ধরো আমি এখন পানের বরজে বাইরে চলে আসছি, আর এখন আমি চলে যাচ্ছি পটল হইতে। এই যে এটা হচ্ছে পটল ভুঁই, আর পটল আজকে এখান থেকে পটল উঠাইছে, আর যেগুলো আছে যে এগুলো পটল, এগুলো আর কিছুদিন পরেই উঠাবে। এই যে এটা হচ্ছে ঘাসের ভুঁই, আর ওখানে ঝাল গাছ আছে কাকারা। আর এখন আমি কাকাদের সাথে কথা বলবো। কি করছেন?
হ্যাঁ হ্যাঁ, দেখো ঠিক আছে, দেখো।
ঝালের ভুঁই নিড়াচ্ছেন?
হ্যাঁ,
এখন তো প্রচন্ড রোদ,
রোদ লাগুক, আর কিছু বলার নেই।
প্রায় 40 ডিগ্রি। এই যে এই তাপমাত্রায় কাকু এই যে ভুঁই নিড়াচ্ছে।
80 ডিগ্রি হোক, তাতে সমস্যা নেই।
আজকে কিন্তু আপনার 40 ডিগ্রি প্লাস তাপমাত্রা, তারপরেও এই রোদে কাকুরা কিন্তু মাঠে কাজ করছে। কিছু বলার নেই যে পরিমাণ রোদ পড়ছে আজ। আর আমার পেছনটাতে অনেকগুলো ফুল বাগান দেখতে পাচ্ছি, এই যে ফুলের বাগান, এই পাশে ওই পাশে অনেকগুলো ফুল হয়ে আছে। আর একটা ফুলে দেখতে পাচ্ছি যে কাকু ওখানে সার বুনতেছে, এখন কাকুর কাছে যাব। আর বন্ধুরা এই ছিল আজকের ভিডিওতে, আর পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই আমাকে সাপোর্ট করুন আর সাথে থাকুন। ধন্যবাদ।